দশ মিনিট পরে আমরা গুড় পেয়ে যাব। আচ্ছা আচ্ছা। আগুনের পরিমাণ বেশি থাকে চুলাতে, তাহলে পানি দিয়ে একটু আগুনের তাপ কম করানো হয়, যাতে গুড়ের মান ভালো পাওয়া যায়। দেখুন, প্রায় গুড়ের আকৃতি চলে এসেছে, অরিজিনাল কালারটি আমরা দেখতে পাচ্ছি। আহ, কি ঘ্রাণ! যদি আপনারা আমাদের পাশে থাকতেন তাহলে বুঝতে পারতেন যে অরিজিনাল খেজুরের ঘ্রাণটা কত সুন্দর। দেখুন, একেবারে খাঁটি গুড় দেখতে কেমন হয়। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এই গুড়টি দানা গুড়ে পরিণত করব। আপনারা আমাদের সাথে থাকলে দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, এখন কড়াটি নামিয়ে আমরা বীজ উঠাতে শুরু করব। সাথেই থাকবেন।